আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ে আবেদন করেছেন বিভিন্ন পদে, আপনারা অনেকেই আমাদেরকে SMS করতেছেন যে আপনাদের পরীক্ষার আপডেট কি, আপনাদের পরীক্ষা কবে নাগাদ হতে পারে। তো এই বিষয়ে আমরা একটি সম্ভাব্য তারিখ নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। তো যে পদগুলো পরীক্ষা হওয়ার বাকি রয়েছে, বিশেষ করে অফিস সহায়কের যে ৪০১টি শূন্য পদ রয়েছে, জারিকারক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই যে বড় বড় পদগুলো রয়েছে, শূন্য পদগুলো, তো এই পদগুলোর পরীক্ষা কবে হবে এইটা নিয়ে অনেকেই আমাদেরকে SMS দিচ্ছেন যেটা পরীক্ষা কবে হবে ভাইয়া, আর পরীক্ষা লিখিত হবে নাকি MCQ হবে, এই বিষয়গুলো অনেকেই আমাদের কাছ থেকে জানতে চাচ্ছেন। তো এই বিষয়গুলো বলার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা বিশেষ করে এইখানে অফিস সহায়ক পদে পরীক্ষার জন্য একটা স্মার্ট এবং গুছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশন সংগ্রহ করতে পারেন, যেখানে আপনারা বিগত সালের প্রশ্নগুলো সহ এইখানে সাম্প্রতিক প্রশ্নগুলো সহ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান প্রশ্নগুলো টপিক ভিত্তিক পেয়ে যাবেন। তো চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে। তো এখন আসেন যে পরীক্ষা MCQ হবে নাকি লিখিত হবে। তো এইখানে লক্ষ্য করেন, অফিস সহায়কের যে পরীক্ষাগুলো হয় এগুলো হচ্ছে পদের উপরে, শূন্য পদের উপরে ভিত্তি করে কিন্তু পরীক্ষাগুলো হয়। তো এখানে দেখেন, এইখানে শূন্য পদ রয়েছে ৪০১টি। তো এখানে হিউজ পরিমাণ আবেদন পড়েছে। তো এইখানে আমরা ফার্স্ট অফ অল আপনাদের পরীক্ষাটি হবে MCQ, তারপরে লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা 50%। MCQ এর পরে এখান থেকে ছাঁটাই করার পর লিখিত পরীক্ষার হওয়া সম্ভাবনা 50%। ভালোভাবে খেয়াল করবেন আমি কি বলি। ফার্স্ট অফ অল আপনাদের MCQ পরীক্ষা হবে, MCQ পরীক্ষার পরে লিখিত পরীক্ষার হওয়ারও সম্ভাবনা রয়েছে। তো সেজন্য আপনাদের দুইটা পরীক্ষারই প্রিপারেশন নিতে হবে, লিখিত এবং MCQ। তো আমরা দুটা পরীক্ষার জন্যই চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, লিখিত এবং MCQ। তো এই দুইটা কম্বো প্যাকেজ সাজেশনটি আপনারা মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন। তো যারা সংগ্রহ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। লিখিত এবং MCQ দুইটা পরীক্ষারই সাজেশন মাত্র 100 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা সংগ্রহ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। অফিস সহায়ক ৪০১টি যে পদ সংখ্যা রয়েছে ওই পদের চূড়ান্ত সাজেশনটি। আর যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা দেবেন এবং জারিকারক পদে পরীক্ষা দেবেন, তারাও আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশন সংগ্রহ করতে পারেন। আপনাদের জন্য আমাদের চূড়ান্ত সাজেশন রয়েছে। তো এখন আসেন আপনাদের পরীক্ষা 24 তারিখে অনুষ্ঠিত হবে কি হবে না। তো এইটা হচ্ছে যে আপনাদের পরীক্ষা ২৪শে জানুয়ারি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা অতি প্রবল। তো আমরা সিউরিটি দিচ্ছি না যে ২৪ তারিখে অনুষ্ঠিত হবে। তো আমরা যে তথ্য পেয়েছি যে ২৪ তারিখ পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা অতি প্রবল। তো তারিখ চেঞ্জও হতে পারে অথবা আগে পিছিয়ে হতে পারে। তো এইটা আপনাদেরকে স্পষ্ট করে দিচ্ছি যে ২৪ তারিখ পরীক্ষা হওয়ার সম্ভাবনা অতি প্রবল। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমরা যে মেসেজটা আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছিলাম সেটা হচ্ছে আপনাদের পরীক্ষা লিখিত হবে নাকি এমসিকিউ হবে, পরীক্ষা ২৪ তারিখ হবে কি হবে না। তো আপনার পরীক্ষা এইটা জেনে রাখেন যে জানুয়ারি মাসে হওয়ার সম্ভাবনা অতি প্রবল। তো যারা প্রিপারেশন এখনও ভালোভাবে নিতেছেন না তারা অবশ্যই এখন থেকে ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করে দেবেন। আর যারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নাম্বারে বিকাশে মাত্র ১০০ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে বললেই আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল।